আগামীকাল কোজাগরী পূর্ণিমা, বাংলার ঘরে ঘরে মা লক্ষ্মী পূজিতা হবেন। আর লক্ষ্মী পুজো যে জিনিসটা ছাড়া একেবারেই অসম্পূর্ণ তা হলো নারকেল নাড়ু। আজকের পর্বে থাকছে দুই ধরনের নারকেল নাড়ুর রেসিপি। তো এই নারকেল নাড়ু বানানোর জন্য আমি একটা বড় সাইজের নারকেল নিয়েছি। নারকেলটা ভেঙে নেওয়ার পর নারকেলের এই যে দুটো অংশ রয়েছে এগুলোকে আমি কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, যাতে নারকেলটা কোড়ানোর সময় নারকেল মালার গা থেকে ব্রাউন গুঁড়ো গুঁড়ো অংশগুলো ঝরে পড়ে নারকেল কোড়ানোর মধ্যে মিশে না যায়। আর ট্রেডিশনাল পদ্ধতিতে নারকেল নাড়ু বানানোর জন্য নারকেল এভাবে কুড়িয়ে নেওয়াটাই বেটার। অনেকে নারকেল কোড়ানোর পর এটাকে শিলে অথবা মিক্সিতে একটু বেটেও নেন, মানে আধ বাটা করে নেন। তবে নারকেল কোড়ানো যদি একদম মিহি হয় তাহলে কিন্তু সেটার আর দরকার হয় না। আর নারকেলটা কোড়ানোর সময় শেষের দিকটা একটু খেয়াল রাখতে হবে, যাতে নারকেলের যে ব্রাউন কালারের খোসা সেটাও গ্রেট না হয়ে যায়। চিনির নাড়ুর রংটা যাতে একেবারে সাদাটে হয় তার জন্য কিন্তু এই ব্যাপারটা একটু খেয়াল রাখতে হবে। নারকেলের খোসা বা নারকেলের মালার যে গায়ে ওই ব্রাউন গুঁড়ো গুঁড়ো পার্টগুলো সেগুলো যাতে এর মধ্যে না মেশে সেটা খেয়াল রাখবেন। আর নারকেলটা যেহেতু আমি একটু বড়ই নিয়েছিলাম সেই জন্য এই একটা নারকেল কুড়িয়ে নিয়ে সেটা দিয়েই আমি দুরকম নাড়ু বানিয়ে নেব। তো অর্ধেকটা নারকেল আমি এভাবে এই অর্ধেকটা নারকেল মালার মধ্যে নিয়ে নিলাম। যে কড়াইতে আমি নাড়ুর পাকটা তৈরি করব সেই কড়াইয়ের মধ্যেই এই নারকেল কোড়ানোটা দিয়ে দিলাম। আর এর মধ্যেই দিয়ে দেবো এবার চিনি। চিনিটা মেপে নেব, যতটা নারকেল নিয়েছি তার অর্ধেকের একটু কম পরিমাণে চিনি নিতে হবে। তবে আপনারা কিন্তু নারকেলের অর্ধেক পরিমাণে চিনিও নিতে পারেন, মানে চিনির পরিমাণটা আর একটু বেশি বাড়িয়েও দিতে পারেন। তো নারকেল এবং চিনিটাকে এবার আমাদের পাক দিয়ে নিতে হবে। আমি গ্যাসে বসিয়ে দিয়েছি এটাকে। তারপর ক্রমাগত এই মিশ্রণটাকে নাড়াচাড়া করব। এর মধ্যে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ পরিমাণে লিকুইড দুধ, যাতে চিনিটা গলতে সুবিধা হয়। চিনিটা যদি শুকনো অবস্থাতেই গলতে দেওয়া হয় তাহলে কিন্তু চিনি অনেক সময় ক্যারামেলাইজড হয়ে যেতে পারে, সেক্ষেত্রে নারকেল নাড়ুর কালার কিন্তু একটু ব্রাউনিশ হয়ে যেতে পারে। আর আমরা যেহেতু চিনির নারকেল নাড়ুর একটু সাদাটে ভাবটা চাইছি, তাই সেফ সাইডে থাকার জন্য একটু জল অথবা লিকুইড দুধ এখানে অ্যাড করতে পারেন চিনিটা গলতে সুবিধা হওয়ার জন্য। আস্তে আস্তে দেখুন চিনিটা কিন্তু পুরোপুরি গলে গেছে আর এটা একটু লিকুইড ফর্মে চলে এসেছে। তো ক্রমাগত এভাবে নাড়াচাড়া করতে করতে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এই মিশ্রণটা আরও দু থেকে তিন মিনিট মতো আমি এভাবে রান্না করে নিয়েছি এবং এটা কিন্তু এখন অনেকটাই শুকনো শুকনো হয়ে এসেছে। তো এই পর্যায়ে ফ্লেভারের জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু এলাচ গুঁড়ো। চারটে ছোট এলাচের দানা বের করে হামানদিস্তাতে দানাগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি, সেটাই এখানে ব্যবহার করেছি অর্ধেকটা, বাকি অর্ধেকটা গুড়ের নারকেল নাড়ুতে অ্যাড করব। আর এর সাথেই দিয়ে দিচ্ছি এর মধ্যে পঞ্চাশ গ্রাম মতো খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরের পরিবর্তে আপনারা কিন্তু এখানে সম পরিমাণে গুঁড়ো দুধও অ্যাড করতে পারেন।
খোয়া ক্ষীর অ্যাড করা হলে নারকেল নাড়ুর টেস্ট তো অবশ্যই বাড়বে, আর তার সাথে নারকেল নাড়ুর মানে চিনির নারকেল নাড়ুর সাদাটে ভাবটাও কিন্তু অনেকটা বাড়বে। খোয়া ক্ষীরটা আমি নাড়ুর এই মিশ্রণটার মধ্যে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন আর খোয়া ক্ষীর কিন্তু দেখা যাচ্ছে না এতে, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে আরও দু থেকে তিন মিনিট এই মিশ্রণটা পাক দেওয়ার পর এখন দেখুন এই মিশ্রণটা কিন্তু খুন্তি বা স্প্যাচুলা যেটা দিয়েই নাড়াচাড়া করা হোক না কেন তার গায়ে এভাবে আটকে যাবে। একটু এভাবে ঝেড়ে ফেলে দিলেও দেখবেন কিছুক্ষণ পর আবারও এটা স্প্যাচুলার গায়ে আটকে যাচ্ছে। এটার মানেই কিন্তু চিনির পাকটা খুব ভালো মতো ধরে গেছে। মানে যে চিটচিটে ভাবটার জন্য নারকেল নাড়ু সুন্দরভাবে বাইন্ড হয়, সেই চিটচিটে ভাবটা কিন্তু এই মিশ্রণটার মধ্যে এখন চলে এসেছে। এই চিনির নারকেল নাড়ুর পাকটা তৈরি করতে মোটামুটি ছ থেকে সাত মিনিটই কিন্তু যথেষ্ট, এর মধ্যেই হয়ে যাবে, খুব বেশি টাইম লাগবে না। তো চিনির নাড়ুর মিশ্রণটা কড়াই থেকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি আমি, ওটা একটু ঠান্ডা হতে দিতে হবে। আর এদিকে এবার গুড়ের নারকেল নাড়ুর পাকটাও আমি রেডি করে নেব। তো বাকি অর্ধেকটা নারকেল কোড়ানোটা আমি ওই একই কড়াইতে দিয়ে দিয়েছি, আর এর সাথেই যতটা নারকেল তার অর্ধেকের একটু কম পরিমাণে দিয়েছি আখের গুড়। গুড়ের নাড়ুর কালার তো এমনিতেই ব্রাউন হবে, তো গুড়টা গলানোর জন্য আমি এখানে কিন্তু জল বা দুধ আর কোনোটাই অ্যাড করলাম না। কিছুক্ষণ লো ফ্লেমে এভাবে নাড়াচাড়া করে নিলেই দেখবেন আস্তে আস্তে গরমে গুড়টা সম্পূর্ণভাবে গলে যাবে। চিনির নাড়ুর তুলনায় গুড়ের নাড়ু বানানোটা কিন্তু অপেক্ষাকৃত অনেকটা বেশি সহজ। ক্রমাগত নাড়াচাড়া করতে করতে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে চিনি এবং গুড়ের এই মিশ্রণটাকে পাঁচ থেকে ছ মিনিট মতো পাক দিয়ে নিলেই কিন্তু মিশ্রণটা রেডি হয়ে যাবে নাড়ু বানানোর জন্য। এক্ষেত্রেও কিন্তু নাড়ুর মিশ্রণে পাকটা কতটা পারফেক্ট হয়েছে সেটা বোঝার জন্য আগেরটার মতোই স্প্যাচুলা পদ্ধতিটাই আমাদের ফলো করতে হবে। মানে এই মিশ্রণটা নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন মিশ্রণটা অনেকটা আঠালো হয়ে এসেছে এবং সেটা নাড়তে নাড়তে স্প্যাচুলার মধ্যে আটকে যাচ্ছে, তখনই বুঝতে হবে পাকটা পারফেক্ট হয়েছে। তো বাকি যেটুকু এলাচ গুঁড়ো ছিল সেটুকু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মোটামুটি মিনিট পাঁচেকের মধ্যে আমাদের গুড়ের নাড়ুর পাকটাও কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, আর এই মিশ্রণটাকে কড়াইতেই রাখছি যাতে এটা হালকা একটু গরম থাকে, কারণ এই সময় আমি চিনির নারকেল নাড়ুগুলো গড়ে নেব। মোটামুটি পাঁচ ছ মিনিট আমি এটাকে এভাবেই রেখে দিয়েছিলাম, মানে যতক্ষণ ওই গুড়ের নাড়ুর পাকটা তৈরি করছিলাম ততক্ষণে এটা কিন্তু হালকা একটু ঠান্ডা হয়েছে। আর চেষ্টা করবেন হালকা গরম থাকতে থাকতেই নাড়ুগুলো গড়ে নেওয়ার, তাতে এগুলো শেপ দিতে কিন্তু সুবিধা হবে। তো এই মিশ্রণটা থেকে সাইডগুলো থেকে অল্প অল্প করে পোর্শন নিয়ে সেটাকে হাতের মুঠোর মধ্যে নিয়ে প্রথমে বাইন্ড করে নিচ্ছি চেপে চেপে এইভাবে, তারপর সেটাকে দু হাতের তালুতে রেখে গোল বলের মতো শেপ দিয়ে নিচ্ছি, মানে নাড়ু যেরকম তৈরি করা হয় আর কি। নাড়ু গোল করার আগে এভাবে হাতের মুঠোতে যদি একটু চেপে চেপে বাইন্ড করা হয় তাহলে কিন্তু এটা খুব সহজেই তৈরি করে নেওয়া যাবে। আর প্রথমেই যদি মিশ্রণটা দুটো হাতের তালুর মধ্যে নিয়ে গোল করতে থাকেন তাহলে কিন্তু এটা গোল করতে একটু অসুবিধা হবে।
এই একই মিশ্রণ ব্যবহার করে আমরা নারকেল নাড়ুও যেমন তৈরি করতে পারি, তেমন নারকেলের তক্তি বা সন্দেশও তৈরি করতে পারি। আমি এখানে সন্দেশের ছাঁচ নিয়েছি আর তার মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়েছি। তারপর এই নারকেল নাড়ুর মিশ্রণটা যেটা রয়েছে সেটাকে এই সন্দেশের ছাঁচের মধ্যে দিয়ে এভাবে একটু চাপ দিলেই কিন্তু খুব সুন্দরভাবে সন্দেশের শেপ চলে আসবে। তো আমাদের চিনির নাড়ু এবং তক্তি বা সন্দেশ একদম রেডি হয়ে গেছে। এবার একই রকমভাবে গুড়ের নাড়ুর যে মিশ্রণটা তৈরি করেছি সেটা দিয়ে গুড়ের নাড়ুগুলো তৈরি করে নেব। নাড়ুর পাক যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু নাড়ু গড়তে কোনো রকম অসুবিধা হওয়ার কথাই নয়। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমি যে প্রসেসে নাড়ু তৈরি করা এখানে দেখালাম সেই প্রসেস যদি হুবহু ফলো করেন আপনারা, তাহলে যারা কখনো নাড়ু তৈরি করেননি তাদের নাড়ুও কিন্তু একদম পারফেক্ট হবে। আর এই নাড়ুগুলো তৈরি করার পর এগুলো যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তখন নাড়ুগুলোকে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে রুম টেম্পারেচারেই রাখবেন, তাতে নাড়ুগুলো সাত থেকে দশ দিন পর্যন্ত ভালো থাকবে। গুড়ের নাড়ুগুলো তো এক মাসের বেশি সময় পর্যন্ত ভালো থাকে। যাই হোক, আজকের পর্বে দেখানো এই দুই রকম নাড়ু তৈরির পদ্ধতি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। আশা করছি রেসিপিগুলো ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে এরকমই নিত্য নতুন রেসিপি ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেল Meghar sathe Bangaliana কে সাবস্ক্রাইব করে নিতে কিন্তু একদম ভুলবেন না। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।